এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা, লুফে নরবের দ্বার হতে রহমতের খাজানা।
হে ইমানদারগণ, এসেছে ঈদ, সাথে আছে আত্মত্যাগের পয়গাম।
ঈদুল আজহা নিঃসন্দেহে আল্লাহর এক মহান ইনাম।
আল্লাহ তাআলার রহমত ও কুরবানির বরকতপূর্ণ এই ঈদের দিনগুলোতে
মাদানী চ্যানেল বাংলা সম্প্রচার করতে যাচ্ছে Eid Special Transmission, যেখানে আপনারা উপভোগ করবেন শিশুতোষ ও বড়দের ব্যঞ্জনধর্মী জ্ঞান গর্ব সব অনুষ্ঠানমালা।
এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা, লুফে নরবের দ্বার হতে রহমতের খাজানা। এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা।
সুন্নতে ভরা বয়ান সরাসরি সম্প্রচারিত হবে ঈদের প্রথম দিন সকাল ছটা তিরিশ মিনিটে।
মাস, শোনো হে মুমিনেরা।
দেখুন সরাসরি অনুষ্ঠান আনন্দমুখর সকাল, ঈদের প্রথম দিন সকাল সাতটা ত্রিশ মিনিটে এবং ঈদের দ্বিতীয় ও তৃতীয় দিন সকাল নটায়।
মুমিনেরা।
ঈদের প্রথম দিন সকাল নয়টায় সরাসরি উপভোগ করুন বিশেষ অনুষ্ঠান ফয়জানে ঈদে কুরবান।
মুমিনেরা লুফে নরবের
অনুষ্ঠান অক্ষম কিন্তু অপারগ নয়। দেখুন ঈদের প্রথম ও দ্বিতীয় দিন দুপুর বারোটায়।
লুফে নরবের দ্বার।
ঈদের তৃতীয় দিন দুপুর বারোটায় দেখুন অনুষ্ঠান বাংলাদেশের ঈদ।
শোনো হে মুমিনেরা, লুফে নরবের দ্বার।
ঈদের প্রথম দিন দেখুন অনুষ্ঠান ঈদ ও প্রবাস দুপুর একটায়।
মাস, শোনো হে মুমিনেরা।
শিশুতোষ অনুষ্ঠান বাচ্চোं के ईद कुर्बान আমির আহলে সুন্নত কে সাথ দেখুন ঈদের দ্বিতীয় দিন দুপুর একটায়।
শোনো হে মুমিনেরা।
শিশুতোষ অনুষ্ঠান बच्चों के ईद कुर्बान खलीफा अमीर अहले सुन्नत के साथ ঈদের তৃতীয় দিন দুপুর একটায়।
লুফে নরবের
ঈদের প্রথম দিন দেখুন অনুষ্ঠান ছোটদের কুরবানির ঈদ দুপুর দুইটায়।
শোনো হে মুমিনেরা, লুফে
ঈদের দ্বিতীয় দিন দেখুন অনুষ্ঠান অধ্যবসায়ী ব্যক্তিত্ব দুপুর দুইটায়।
শোনো হে মুমিনেরা, লুফে
দেখুন সরাসরি অনুষ্ঠান কুরবানির দিনসমূহ। ঈদের প্রথম ও দ্বিতীয় দিন দুপুর তিনটায় এবং তৃতীয় দিন দুপুর দুটায়।
লুফে নরবের
ঈদের তৃতীয় দিন দুপুর তিনটা ত্রিশ মিনিটে সরাসরি উপভোগ করুন উট কোরবানির দৃশ্য। আমির আহলে সুন্নাতের সাথে দেখুন অনুষ্ঠান ফয়জানে ঈদে কোরবান।
লুফে নরবের দ্বার হতে রহমতের খাজানা।
দেখুন শিশুতোষ অনুষ্ঠান ঈদের কথা ছোটদের মুখে, ঈদের প্রথম ও দ্বিতীয় দিন পাঁচটায়।
রবের দ্বার হতে রহমত।
দেখুন বিশেষ শিশুতোষ অনুষ্ঠান ছোট্ট ফুলকলিদের ঈদ, ঈদের প্রথম ও দ্বিতীয় দিন পাঁচটা তিরিশ মিনিটে।
লুফে রবের দ্বার হতে রহমতের খাজানা।
ঈদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দিন ছয়টায় দেখুন বিশেষ অনুষ্ঠান ঈদ সফর।
দ্বার হতে রহমতের খাজানা এসে গেছে।
বাংলায় ডাবিংকৃত খলিফায়ে আমির আহলে সুন্নতের পডকাস্ট দেখুন ঈদের প্রথম দিন সন্ধ্যা সাতটায়।
খাজানা এসে গেছে।
বাংলায় ডাবিংকৃত নিগরানি শুরার পডকাস্ট দেখুন ঈদের দ্বিতীয় দিন সন্ধ্যা সাতটায়।
রহমতের খাজানা।
ঈদের তৃতীয় দিন সন্ধ্যা সাতটায় দেখুন বাংলা ডাবিংকৃত হাজী আব্দুল হাবিব আত্তারির পডকাস্ট।
লুফে রবের দ্বার হতে।
ঈদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দিন দেখুন বিশেষ অনুষ্ঠান ঈদের খুশি নাত খাদের সাথে রাত আটটায়।
দ্বার হতে রহমতের খাজানা।
ঈদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দিন রাত নয়টায় দেখুন দাওয়াতে ইসলামীর মাদানী খবর।
রবের দ্বার হতে রহমতের খাজানা।
দেখুন সরাসরি অনুষ্ঠান ঈদ আনন্দময় রাত, ঈদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন রাত নয়টা পনেরো মিনিটে।
লুফে রবের দ্বার হতে রহমতের খাজানা।
দেখুন সরাসরি আমির আহলে সুন্নতের জ্ঞান গর্ব প্রশ্নোত্তরমূলক জনপ্রিয় অনুষ্ঠান মাদানী মুজাকারা, ঈদের প্রথম দিন রাত এগারোটায়।
ঈদের দ্বিতীয় দিন রাত এগারোটায় দেখুন সরাসরি অনুষ্ঠান জাতি তাজুরবাদ। এতে থাকবেন নিগরানের শুরা মুফতি কাসিম আত্তারি ও হাজী আব্দুল হাবিব আত্তারি।
ঈদের তৃতীয় দিন রাত এগারোটায় দেখুন সরাসরি অনুষ্ঠান সফর কি বাতে।
লুফে রবের দ্বার হতে রহমতের খাজানা এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা।